আমি আর পারছি না তোমাদের বোঝাতে, হাসার কাঁদা ছাড়া নেই কিছু মোর হাতে। খিদে পেলে কাঁদি যেন বাহানাতে কান্না, ভয় করে অচেনারে হিসু বেডে আর না। কান্নার কত ঢং, কোলে নাও আমারে। জোর করে গেলাচ্ছ, রুচি নেই আহারে। দুম করে পড়ে গেলে খুব লাগে মাথাতে, হল্লা কান্না জুড়ি টনটনে ব্যথাতে। আমি হাসি খুশি হলে জুৎসই আদরে, মন মতো খেলনায় মন ঢালা বাহারে। ফোনে যদি বাবা কয় শুনটা ও ফুনটা, খিলখিল হাসি পায়, কি জানি সে কোনটা। ঠামি যদি ডাক দেয় দাদাই কোথায় রে, আনন্দে হেসে উঠি, কোনো বাধা নাই রে। মা আদরে ডেকে কয় পুচকি সোনাইটা, দাদানের ডাকে হাসি দাদু সোনা ভাইটা। আমি হাসি হাসি পেলে খুশি খুশি মনটায়, স্নেহ আর আদরের বুক ভরা স্থানটায়। এই দেখো দাদু ঠামি, হাত ছেড়ে বসেছি। 6 মাসে আমি দেখো তালগুলো শিখেছি। উঁচু হাতে দাও মোরে ঝুমঝুমি খেলনা, তোমাদের অনুভব আর টাল খায় না। খিলখিল হাসিটাই সকলেই জব্দ, আমি যদি কেঁদে উঠি সকলেই স্তব্ধ। এ কি হলো, এ কি হলো অনুভব শোনাটার? ঠামি কয় খুব খিদে, তাই বুঝি কাঁদা তার। দাদু এসে বুকে করে একটানা গান ধরে, ঘুরে সারা ঘরময় থেমে যায় কাঁদা তার। খিলখিল হাসি দেখে মা বলেন, সোনা এই তোর খিদে খিদে বেড়ু বেড়ু বাহানা।